নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
তো আজকে হচ্ছে দুই দুটি শাকের রেসিপি নিয়ে এসেছি, দারুণ লাগে খেতে। আর নদীর নিয়েছি এই যে বান মাছ, ছোট ছোট বান মাছ, এটা দিয়ে এখানে আছে হিঞ্চে শাক আর কলমি শাক। এটা হিঞ্চে শাক, এটা কলমি শাক, এই দুটো শাক দিয়ে হবে ঝোল। আর এখানে নিয়েছি ব্রাহ্মী শাক, এটা দিয়ে হবে বড়া। তো চলো দুটো রেসিপি শুরু করা যাক। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে কড়া করে ভেজে নেব। দিয়ে দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। উনুনটা আগে থেকে জ্বালিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবারে তেলটা দিয়ে দিই, মাছটাকে দিয়ে দেব। প্রথমে শাকের ঝোলটাকে রান্না করে নিই। তো কড়াইয়ে আরেকটু তেল দেব। আর মাছগুলি দেখো কড়া করে কিন্তু এই যে ভেজে নিয়েছি। ফোড়নে দেব রাঁধুনি। ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। জল দিয়ে দেব, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, টাটকা কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। জলটা ফুটে উঠেছে, এবারে বেছে কেটে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। একদম সহজ রান্না, কিন্তু খেতে লাগে খুবই সুন্দর। এবার শাকটা গলতে যতটা দেরি, একটু চাপা দিয়ে দিয়েছি, শাকটা সিদ্ধ হয়ে যাক। ব্রাহ্মণী শাক, এটা ব্রাহ্মণী শাকও বলে, ব্রাহ্মী শাকও বলে, আবার ব্রান্ডি শাকও বলে, জানি না কোথাকার কি নাম। তো আমাদের এখানে ব্রাহ্মী শাকটাই বেশি বলা হয়। তো এর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে নিয়ে নিচ্ছি আমি বেসন আর আতপ চাল বাটা। এর মধ্যে দেব সামান্য কালো জিরে আর দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে বেসনটাকে ভালো করে ফেটাতে হবে। একটু সামান্য জল দেব।
চালের গুঁড়ি দেওয়ার কারণে বড়াটা খেতে বেশ মুচমুচে হবে, আর বেসনের কারণে বড়াটা বেশ নরম হবে ভেতরটা। শাকের ঝোল একদম রেডি, নামিয়ে নিচ্ছি। এবার বড়াটাকে তৈরি করে নেবো। আর বড়াটা তৈরি করার জন্য আমি এখানে দেখো নিয়ে নিয়েছি সয়াবিন তেল, সাদা তেল। এবারে ব্যাটারটাকে আরেকবার সুন্দরভাবে একটু ফেটিয়ে নিই। ফেটানোটা যত ভালো হবে তত কিন্তু পকোড়াগুলো বেশ ফুপসানো হবে, ভালো হবে, খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিচ্ছি, একটু বেশি করে দেবো। বড়া ভাজতে গেলে তো তেলটা একটু বেশি করে দিতে হয়। এক গুচ্ছ ব্রাহ্মী শাক হাতে ধরে নিয়েছি। এবারে ব্যাটারে একটু চুবিয়ে এইভাবে চুবিয়ে নেব। এবারে এইভাবে ধরবো, এবারে দিয়ে দেব। তিনটের বেশি ধরছে না কড়াইয়ে, তিনটে করেই ভেজে নিই। পকোড়াগুলো দেখো বেশ কড়া করে কিন্তু ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভিতরে শাকগুলো সিদ্ধ হয়ে যায়। একবারে হাই হিটে ভাজা যাবে না। দেখো ফুলেও কত সুন্দর মোটা মোটা হয়েছে। দুটো রেসিপি কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো যেমন পকোড়াটা হয়েছে দেখতে, আর তেমন কিন্তু শাকের ঝোলটাও। তো একটা পকোড়া না খেয়ে পাচ্ছে না, এত সুন্দর হয়েছে দেখেই মানে খেতে ইচ্ছা করছে। আজকে আর ভাত খাবো না, শুধু পকোড়াটা খাই। দারুণ হয়েছে, মুচমুচে। আর এই শাকটা খাওয়া না খুব উপকার। তো বন্ধুরা, আশা করছি রেসিপি দুটো তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।